রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। জীব, জগৎ, পরমাত্মা এই তিনটি নিয়ে চিন্তা করলে দেখা যায় যে এদের মধ্যে পৃথক কোনো অস্তিত্ব নেই। এদের মধ্যে পৃথক অস্তিত্ব একমাত্র পরমাত্মারই আছে। জীব ও জগতের কোনো পৃথক অস্তিত্ব নেই। জীব জগৎকে ধারণ করে আছে। এদম ধারিয়াতে জগৎ, অর্থাৎ জীবই জগৎকে অস্তিত্ব প্রদান করেছে, তাই জগতের পৃথক কোনো অস্তিত্ব নেই। জীব পরমাত্মারই অংশ। মামৈ বংশ জীব লোকে। জীবেরও নিজের কোনো পৃথক সত্তা নেই, অর্থাৎ জগতের অস্তিত্ব জীবের অধীন আর জীবের অস্তিত্ব পরমাত্মার অধীন। তাই এক পরমাত্মা ব্যতীত আর অন্য কিছু নেই। সদ সচ্চাহম অর্জুনা, জগৎ এবং জীব উভয়ই পরমাত্মাতেই উদ্ভাসিত হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।